আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে বাচ্চাদের কোন কোন চর্মরোগগুলো ছোঁয়াছে, যে জন্য যে একজন বাচ্চা যদি এই চর্মরোগে আক্রান্ত হয় তখন এই বাচ্চা থেকে অন্য বাচ্চাদেরকে দূরে রাখতে হবে। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন চর্মরোগ সহ সংক্রামক রোগগুলো এক বাচ্চা থেকে অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ছে। এর মূল কারণ হচ্ছে সচেতনতার অভাব এবং এই রোগগুলো যে ছোঁয়াছে সেই রোগগুলো অভিভাবকরা না জানার কারণে একজন বাচ্চা অন্য বাচ্চার সাথে সংস্পর্শে আসলে রোগগুলো ছড়িয়ে পড়ছে। খুব কমনলি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে স্ক্যাবিস। দেখা যায় যে স্কুল গোয়িং অথবা মাদ্রাসায় পড়া অথবা হোস্টেলে থাকা কোনো বাচ্চা বাসায় এসে অন্য বাচ্চাদেরকে কোলে নিচ্ছে এবং দেখা যাচ্ছে তাদের যদি কারো অ্যালার্জি বা স্ক্যাবিস থাকে সেটা অন্য বাচ্চাদের মধ্যে ছড়িয়ে পড়ছে। তার কারণে এখন দেখা যায় স্ক্যাবিস ছোট ছোট বাচ্চাদের, নবজাতক বাচ্চাদেরও অনেক বেশি হচ্ছে। তাই এসব ক্ষেত্রে অবশ্যই অ্যালার্জি আক্রান্ত কোনো বাচ্চা অথবা চুলকানি আক্রান্ত কোনো বাচ্চা অন্য বাচ্চাদেরকে কোলে নেবে না অথবা সংস্পর্শে যাবে না। দুই নম্বর আমরা পাচ্ছি হচ্ছে ইমপিটাইগো নামক রোগে, যেখানে দেখা যায় যে শরীরের মধ্যে একটা শোষকার মতো হচ্ছে এবং সেখান থেকে পানি পড়ে আবার আরেকটা শোষকা হচ্ছে। এই সকল ব্যক্তি অথবা এই সকল বাচ্চা যদি অন্য বাচ্চাকে নেয়, এখান থেকে যে পানিটা, সেই পানির কারণেও কিন্তু ওই বাচ্চারও চর্মরোগটা হওয়ার সম্ভাবনা থাকে। তখন এরকম আক্রান্ত রোগগুলো বাচ্চাগুলোকে চেষ্টা করতে হবে সুস্থ বাচ্চাকে কোলে না নেওয়া। পাশাপাশি কোনো বাচ্চা যদি এই গরমের সময় চিকেন পক্সে আক্রান্ত হয় তখন অন্য বাচ্চা থেকেও দূরত্ব মেনটেন করবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।